জলে গেল ‘কিং’ কোহলির ইনিংস, চিন্নাস্বামীতে করল, লড়ল, জিতল KKR। 2015-র পর আর কখনও চিন্নাস্বামীতে হারেনি KKR। আজও সেই ধারা বজায় রাখল গম্ভীর বাহিনী। বেঙ্গালুরুকে 7 উইকেটে হারিয়ে লিগ তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এল KKR। বিরাট কোহলির দুরন্ত ইনিংসেও হার মানতে হল বেঙ্গালুরুকে। সুনীল নারিন আর ভেঙ্কটেশ আইয়ারের দাপটে এদিন চিন্নাস্বামীতে ফ্যাফ do প্লেসিসের বেঙ্গালুরুকে 7 উইকেটে হারাল নাইটরা। টসে জিতে এদিন প্রথমে বল করার সিদ্ধান্ত নেন নাইট অধিনায়ক শ্রেয়স আইয়ার। কিন্তু ‘কিং’ কোহলি ব্যাট হাতে দাঁড়িয়ে গেলে যে কোনো দলের কাছেই চিন্তার বিষয়। এদিনও তাই ঘটল। বেঙ্গালুরুর ছোট মাঠে 4-6-এর বন্যা ছোটালেন কোহলি। 59 বলে 83 রানের অপরাজিত ইনিংস খেললেন তিনি। মারলেন চারটি ছয় ও চারটি চার। কিন্তু প্রথম দিকে ক্যামেরন গ্রিন 33 ছাড়া কোনো বেঙ্গালুরু ব্যাটারই তাঁর পাশে দাঁড়াতে পারলেন না। ফ্যাফ ডু প্লেসিস 8, রজত পাতিদার 3, অনুজ রাওয়াত 3 প্রত্যেকেই ব্যর্থ। শেষ দিকে দীনেশ কার্তিকের 8 বলে 20 ঝোড়ো ইনিংসে বেঙ্গালুরু তোলে 182 রান। ব্যাট করতে নেমে বিধ্বংসী শুরু করেন ফিল সল্ট 30 আর সুনীল নারিন 47। মোহাম্মদ সিরাজের প্রথম ওভারেই 18 রান নিলেন সল্ট। সেখানেই ম্যাচের ভবিষ্যৎ লেখা হয়ে গেল। তারপরই শুরু হল নারিনের বিস্ফোরক ইনিংস। এবার ফের তাঁকে ওপেনিংয়ে ফিরিয়ে এনেছে KKR। তার সুফলও পেল এদিন। 22 বলে 47 রানের ইনিংসে পাঁচটি ছয় মারলেন। সেখানে চারের সংখ্যা মাত্র দুটি। বাকি কাজ শেষ করার দায়িত্ব ছিল দুই আইয়ারের। সেই কাজে সম্পূর্ণ সফল শ্রেয়স 39 ও ভেঙ্কটেশ 50। মেন্টর গম্ভীরের মতো নাইট দলও আগ্রাসী মেজাজে ম্যাচ জিতে নিল।